লালবাজারের দিকে একটু নজর রাখি।
একদমই, আর লালবাজারের সামনে থেকে এই মুহূর্তে তুলিকা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। তুলিকা, রাতভর তারা সেখানে ছিলেন বামেরা এবং এখনো পর্যন্ত তারা অবস্থানে রয়েছেন। পাশাপাশি কলতান দাশগুপ্ত, তাকেও কিন্তু গ্রেফতার করা হয়েছে। সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে সেখানকার কি?
এক সূত্রে বাঁধা। আমাদের মূল কাজ এই সিস্টেমকে চেঞ্জ করতে হবে। আমাদের মূল দাবি এই সিস্টেমকে পাল্টাতে হয়, তাহলে মানুষকে ঐক্যবদ্ধ হয়ে এই সিস্টেমের যে অহংকার, যে ভুল, সেই ভুলটা ধরতে হবে।
দেখো, 20 ঘন্টা পার হয়ে গেছে, এখনো পর্যন্ত লালবাজার থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে বিবি গাঙ্গুলি স্ট্রিট, সেখানে কিন্তু এখনো পর্যন্ত অবস্থান বিক্ষোভ করছেন যারা বাম কর্মী সমর্থকরা রয়েছে তারা। আমি একটুখানি সেই ছবিটা একটুখানি বলবো মোহিতকে সেই ছবিটা দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান করছেন এবং 30 ঘন্টা অর্থাৎ আরো 10 ঘন্টা তারা ঠিক এই বিবি গাঙ্গুলি স্ট্রিটের সামনেই থাকবেন।
আশা করবো আপনারা সব ধরবেন এবং ধরে নিয়ে এই লড়াই দীর্ঘস্থায়ী লড়াই, যে লড়াই চলবে।
এবং মূলত যে দাবি তারা রাখছেন যে এক সিপির পদত্যাগ এবং অভয়ার যারা খুনিরা রয়েছে তাদেরকে গ্রেফতারের দাবি।
আমি শুধু শেষ যে বলতে চাই সেটা হচ্ছে, আমরা আন্দোলন করছি, আমরা লড়াই করছি, আমাদের সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, হাওয়া হোক প্রতিকূল, এক হাতে আজ অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি।
আমি একটুখানি চাওয়ার চেষ্টা করবো যারা এখানে রয়েছেন দীর্ঘক্ষণ ধরে তারা পুরো রাত ভোর তারা অবস্থান বিক্ষোভ করছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। একটু কথা বলছি, একদিকে আপনারা অবস্থান বিক্ষোভ করছেন আর অন্যদিকে গ্রেফতার করা হয়েছে কলতান দাশগুপ্তকে, কি বলবেন?
রবীন্দ্রনাথের সেই কথা বলি, ভগবান তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে।
কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করে গোটা বাংলায় যে কলরব, সেই কলরব ওরা বন্ধ করতে পারবে না।
ওরা বলে গেল ক্ষমা করো, ক্ষমা করো, ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ রাখো।
হাজারো কলতান আছে এই সুবিচারের জন্য লড়াই করছে, আর এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে নির্যাতিতার এই আন্দোলন বিচারের দাবিতে যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আরো অনেক কলতান তৈরি হয়েছে।
স্মরণীয় যারা, মরণীয় কারা, বাহিনী দ্বারে কোন সংকেতে ফিরাবো তাদের রক্ত নমস্কারে। আমি যে দেখেছি, প্রতিকার হয়ে সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, যাহারা তোমার মিশাইছে বায়ু,
ফলে ওরা আটকে রেখে এই আন্দোলন বন্ধ করতে পারবে না।
বামেদের এই অবস্থান কতক্ষণ চলবে তুলিকা?
নিভাইছে
একেবারে শেষ, সর্বশেষ ছোট্ট করে জানবো, কতক্ষণ চলবে এই অবস্থান?
শেষ পর্যন্ত থাকবো, রাত্রিবেলা অবধি আমাদের এই অবস্থান চলবে।
মিশাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ?
রাত্রিবেলা অবধি আমাদের এই অবস্থান চলবে, আমরা শেষ পর্যন্তই থাকবো এই অবস্থান।
তুমি কি ভালো ক্ষমা করছি না।
অর্থাৎ তারা স্পষ্ট করছে যে কোনোভাবে আটকে রেখে এই আন্দোলনকে দমানো যাবে না তনয়া, তা কার্যত এক প্রকার স্পষ্ট করে দিলেন তারা। আমরা এই আপডেটের দিকে, খবরের দিকে নজর রাখবো। প্রত্যেককে আপাতত ধন্যবাদ। সময় এখন একটা বিরতি, ফিরে আসছি বিরতির পর।